নমস্কার, আপনারা সকলেই জানেন যে 2024 সালের যে মাধ্যমিক পরীক্ষাটি হয়েছিল তার রেজাল্ট আগামী 2রা মে 2024 তারিখে প্রকাশ করার কথা বলা হয়েছে। তো এই রেজাল্ট আপনারা কিভাবে অনলাইনে অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে এবং এসএমএসের মাধ্যমে খুব সহজেই দেখতে পারবেন তা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা রেজাল্ট দেখার জন্য মাধ্যমিকের দুটি অফিসিয়াল ওয়েবসাইট আছে। একটি হলো www.bbse.wb.gov.in, আরেকটি হলো wbresult.nic.in। এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের যে নির্দিষ্ট রেজাল্ট মাধ্যমিকের পরীক্ষার জন্য সেগুলি কিন্তু আপনারা দেখতে পারবেন। এই রেজাল্ট দেখার প্রথম যে স্টেপটি, প্রথমে আপনাদের এই দুটি ওয়েবসাইটের মধ্যে একটি ওয়েবসাইট নিয়ে আমরা আলোচনা করছি, wbresult.nic.in। এই ওয়েবসাইটটিতে প্রথমে ভিজিট করতে হবে। তারপরে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে যে সেকশানটি আছে সেখানে আপনাদেরকে যেতে হবে। তারপর সেখানে গিয়ে মাধ্যমিক রেজাল্ট অপশানে গিয়ে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে সঠিকভাবে আপনাদের যে নির্দিষ্ট রোল নাম্বার এবং জন্ম তারিখ আছে তা কিন্তু ওইখানে প্রদান করতে হবে। তারপর সাবমিট বটনে ক্লিক করতে হবে। তারপর আপনাদের সেই নির্দিষ্ট রোল নম্বর এবং ডেট অফ বার্থ অনুযায়ী আপনাদের যে রেজাল্ট সেটি কিন্তু স্ক্রিনে শো করবে। এরপর আপনাদের জানিয়ে রাখি আপনারা কিভাবে এসএমএসের মাধ্যমে মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। প্রথমেই আপনাদের টাইপ করতে হবে আপনাদের মোবাইল থেকে WB capital লেটারে 10 নিউমেরিক্যাল 10 স্পেস দিয়ে আপনাদের যে নির্দিষ্ট রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটি লিখতে হবে এবং পাঠিয়ে দিতে হবে যে নাম্বারে, সেটি হলো 5676750 এই নাম্বারে। তারপরেই আপনাদের মোবাইলে একটি মেসেজ আসবে এবং সেইখান থেকে আপনারা আপনাদের যে নির্দিষ্ট রেজাল্ট সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্যে যে আরও অন্যান্য ওয়েবসাইটগুলি আছে সেগুলি কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের মাধ্যমিকের রেজাল্ট নিয়ে ছোট্ট একটি আপডেট, কিভাবে আপনারা আপনাদের নির্দিষ্ট রেজাল্ট চেক করবেন তা নিয়ে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। নমস্কার ভিডিওটি দেখার জন্য।